তো সবার প্রশ্ন, আমি কেন এই ছোট্ট ঘরে এখনো পর্যন্ত থাকি? সতেরো বছর হাজব্যান্ড বাইরে থাকার পরও আমার এই ছোট্ট ঘরে কেন থাকতে হইতেছে, কার জন্য থাকতে হইতেছে, সব কিছু আছে এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকেন ফুল ভিডিওটা। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো নতুন আবার একটা ব্লগ শুরু করলাম বিকেলবেলা। তো বিকেলবেলা হলো আল্লাহ বিকেলবেলা হলো আপনাদের ভাই আর আমি হলো বসলাম কিছু কমেন্টের উত্তর দিতে।
কথা বলো তুমি।
যে কমেন্টগুলো অনেক দিন হয়েছে আপনাদের ভাই আসার পর পরই করা হয়েছিল, কিন্তু রিপ্লাই দেওয়া হয়নি এখনো। আবার অনেকের হলো আমি রিপ্লাই দিছি কমেন্টে। তো ওদিকে আল্লাহ, ওদিকে হাঁস আর মুরগিতে হলো ঝরকা লাগাই দিছে। তো আপনাদের ভাইয়া হলো রেডি হয়েছে, এখন আবার ঢাকা যাইব। ই দেন না, বাড়ি দেন। ঢাকা যাইব হচ্ছে মাকে নিয়ে। মা হলো অনেকদিন হয়েছে অসুস্থ, আপনারা সবাই জানেন। তো আজকে কয়েকদিন হয়েছে একদম তো এই যে হাঁস হলো খাঁচায় আটকে রাখা হয়েছে, কারণ হাসি হলো কামড় দিতে আসে। তো যে কথা বলতে গেলাম, মার হলো রক্তের পয়েন্ট কম না, রক্তের তাছাড়া হচ্ছে জ্বর আসে যায়, এর জন্য হলো আজকে আবার ঢাকা নিয়ে যাইতেছে।
রক্ত শূন্যতা।
তো কমেন্টগুলো হলো আপনাদেরকে একটু পরে শোনাই আর রিপ্লাই দিই। দাদিরটা ধরেন ফার্স্ট।
প্রিয় ভাই বোনেরা, আসলে দুইটা কমেন্টস আসছে, একটু পড়ি। কমেন্টস করছে হয়েছে আয়েশা বেগম, লেখছে তোমার দাদি শাশুড়ি কেমন আছে? কি লেখছে? তোমার দাদি শাশুড়ি কেমন আছে, অনেক সম্ভব হইলে
তোমার দাদি শাশুড়ি কেমন আছে, ও ওনাকে সম্ভব হলে একটু দেখাইও প্লিজ, ওনাকে আমার নানির মতো মায়া লাগে।
ও ওনাকে লেখছে তো ওনাকে। এনিওয়ে, ধন্যবাদ আয়েশা বেগম কমেন্টস করার জন্য। আর আমার দাদি আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছে বলতে সে তো ঘরে পড়া, আপনারা অনেকেই অবগত আছেন। তবে মানে এইভাবে সুস্থ আছে, কথা বলা, খাওয়া দাওয়া করা, মানে কানে শোনা, যেসব বিষয়গুলো আছে এগুলো মানে সুস্থ আছে। তবে সে চলাফেরা করতে পারে না এবং সবসময় শুয়ে থাকে বা কিছু দিয়া রাখলে, ডেলান দিয়া রাখলে বইসা থাকতে পারে। আর বাকি খাবার দাবারের যে ব্যাপার আছে ওগুলো নর্মাল আছে। আর আলহামদুলিল্লাহ সুস্থ আছে, কানে ভালো শোনে, কথা খুব ভালো বলতে পারে। তো ইনশাল্লাহ অবশ্যই আপনাকে দেখাবো। দাদি আমাদের বাড়িতেই ছিল গত পরশু দিন, না পরশু দিন আমার ওই ছোট ফুপু আছে আর কি, অনেকে জানেন,
হুম। ঘাট।
মাঝির ঘাট আর কি, মাঝির ঘাট সত্তর মাতবর ঘাটের কাছে বাড়ি। তো ফুবু নিচে বললো যে কিছুদিন তার কাছে নিয়ে রাখবো আর কি, তো এই জন্য ফুবু নিচে। ইনশাল্লাহ দেখি বাড়িতে আসলে ওনাকে দেখাবো। আর দেখি ওখানে যদি যাই দুই একদিনের ভিতর যাইবো, গেলে হয়তো আপনাকে ভিডিও করে শেয়ার করবো ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে। তো আবারও ধন্যবাদ কমেন্টস করার জন্য।
নেক্সট।
আর আরেকটা কমেন্টস আছে, এটা হলো সালমা আমরাজ, সালমা আমরাজ, ধন্যবাদ আপু কমেন্টস করার জন্য। সে লেখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনার ভিডিও সব সময় দেখি কিন্তু কমেন্টস করা হয় না। আপনি একদিন সময় করে আপনাদের পুরো বাড়িটা একটু ভিডিও করে দেখাবেন, আপনি কোন ঘরে থাকেন সেটাও দেখাবেন প্লিজ আপু। তো ধন্যবাদ, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে। আর আমরা কোন ঘরে থাকি বলতে আমাদের বাড়িটা অবশ্যই অনেক ভিডিওর ভিতরেই আছে, অনেক ভিডিওর ভিতরে আছে।
আছে, হ্যাঁ।
ছোট ছোট তিনটা ঘর আছে, আর এই যে পিছনে ঘরটা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই একটা ভালো করে সুন্দর করে ভিডিও করে আপনাদের আমি আমরা শেয়ার করব। আজান দিতেছে, একটু পরে আমরা ভিডিওটা অন করি।
আজান দিতেছে।
যাই হোক, আজানটা শেষ হয়েছে মসজিদের, অন্য সব মসজিদেও আজান চলতেছে, তো হ্যাঁ দূরে চলতেছে।
দূরে।
তবে আমাদের যে বাড়ির কথা বললেন, আমরা ছোট্ট একটা ঘরে থাকি, অবশ্যই পরবর্তী এক ভিডিওতে কান্তা শেয়ার করব। তবে আশা আছে নতুন আমরা একটা ঘর দিব আর কি, প্রায় দুই মাস যাবত মাল।
ঘর তো আপনিই দিছেন, কিন্তু বড় ঘর হলো আমাদের থাকা হয় না, মেহমান আসলে থাকে, লতা থাকে,
হ, বড় ঘরের ভিতর কি আসলে কি ওই লতা আছে, মায়া আছে, বিগত দিনে আব্বাই আসলো। তো বড় ঘরের ভিতর আসলে সবাই মিললে আসলে ওই আমি যখন দেশে আসি তখন আসলে এক ঘরে থাকা হয় না, কারণ একটা প্রিভেসির ব্যাপার স্যাপার আছে, এটা আপনারাও জানেন।
বা আমিও ছিলাম জন।
তো কান্তা যখন আমি বিদেশে থাকতাম তখন ওই বড় ঘরে থাকতো, যখন আমি আসি দেখা যায় আমরা ছোট ঘরে। তো এইবার মূলত যেহেতু আমরা আমি একবারে চলে আসি, তো আলাদা একটা ঘরের দরকার আর কি, তো সেটাই পরিকল্পনা করতেছি। আর নিয়ত করছি যে ছোট্টর উপরে একটা তিনটা বা চারটা রুম করে একটা বিল্ডিং দিব করে। তো এইটাই কাজ আজ ধরি কাল ধরি এইভাবে আর কি ধরা হইতেছে না। তো ইনশাল্লাহ অতি জলদি মানে কাজ শুরু করব।
দোয়া করবেন আপনারা। আর বর্তমানে যে পরিবেশে আছি, পরিস্থিতিতে আছি, অবশ্যই একটা ভিডিও বানাইও তুমি, বানাই আসলে এই তুইলা তুইলা ধরবো না।
কোন ঘরে থাকি আমরা? ছোট্ট একটা ঘরে থাকি। বারো বছর বিদেশ করছেন না?
হ্যাঁ, বারো বছর তো
বারো বছর বিদেশ করার পরও ছোট্ট একটা ঘরে থাকতে হয় আমাদের এখন।
সতেরো বছর বিদেশ গেছি,
সতেরো বছর, সতেরো বছর বিদেশ করে তারপরে ছোট্ট একটা ঘরে থাকি আমরা। বড় ঘরে থাকার এখনো এরকম হয় নাই।
সৌভাগ্য হয়। এনিওয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে যদি রাখে বড় ঘরে তো থাকবো, আর যদি আল্লাহ লেখা রাখে না তোমার ছোট ঘরেই থাকতে হবে।
তো চারপাশে হলো আজান দিতেছে শুধু, মানে এর জন্য অফ করতে হইতেছে বারবারে।
তো হ্যাঁ, আয়োজন আয়োজনের সময় তো আসরের আয়োজন দিতেছে, তো এই কারণে আবারও ফোনটা অফ করছিলাম। যাই হোক, আল্লাহ তাআলা চাইলে বড় ঘরে শোয়াইতে পারে, তো এটা সব কিছুই আল্লাহ
পুরা গালে একদম মরার বয়সের সময়, মরে তো ওই সময়।
আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ যেই হালে রাখে, যখন যেই যেই অবস্থায় রাখে না কেন, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতে হয়। তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি সব মিলে। আসলে যখন কোনো হসপিটালে যাই তখন বোঝা যায় যে মানুষ কত কত খারাপ অবস্থায় আছে।
আসলে ওই সময় অনেক কি লাগে যে তাদের চাইতে আমরা অনেক ভালো আছি।
তো তো ওই হিসাবে আল্লাহ পাক যদি নিজের দিকে তাকাই যে না হাত পাও সুস্থ ঠিক আছে বা এইভাবে সুস্থ আছি, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এটাই আর কি, সকলেই দোয়া করবেন পরিবারের জন্য, যাতে সবাইকে নিয়ে একসাথে সুখে দুঃখে মরার আগ পর্যন্ত বসবাস করতে পারি। যাই হোক, তুমি বলো কিছু বইলা। আমি আরেক বলছো আমার কথা, অনেকেই জানেন আমার শাশুড়ি খুব অসুস্থ, প্রায় দুই মাস দেড় মাস দেড় মাস হইব।
হুম, একটু বলছি দেড় মাস হয়ে যাবো।
আর ঢাকা হসপিটালে কিছুদিন রেখে আসছি, তারপরে আমাদের যেই উপজেলা হসপিটাল আছে, হাসপাতাল আছে, ওখানে রাখছি। এখনও সুস্থ হয় নাই, এই এখন আমার ছোট ভাই সুজন আসতেছে আমার শাশুড়িকে নিয়ে, মানে ঢাকা নিয়ে যাইতে হইব। তো এই জন্য আমি আবার রেডি হইতেছি, মানে ঢাকা যাবো আর শাশুড়িকে নিয়ে। তো দোয়া করবেন আমার শাশুড়ির জন্য যাতে জলদি সুস্থ হয়, অনেক অসুস্থ বয়স্ক মানুষ
বয়স্ক বলতে তার চাইতে কিন্তু অনেক বয়স্ক মানুষ আছে, কিন্তু মারা হলো গা মানে এই যে রোগে হলো বেশি করে লাইছে।
হয়, অসুস্থ সব সময় থাকলে আসলে রোগ তো একটা না, ডায়াবেটিস হ্যাঁ যারা যাদের আছে তারা আসলে অল্প বয়সী, তাদের লাগে কি তারা বেশি দিন বাঁচবো না, মানে যেই ফিজিক্যালি ফিটনেস আছে এগুলো আসলে নষ্ট হয়ে যায় অতি জলদি।
আর ডায়াবেটিক্স যার আছে তার অল্প বয়সে শেষ করে লাই। হুম, বয়স বেশি অনেক।
আসলে রোগবালাই থেকে সকলকেই মুক্ত রাখুক এটাই প্রত্যাশা করি।
ফোন দিছে।
যাক, তুমি ভিডিওটা কন্টিনিউ করো, তো আমি যাই।
আদিয়ানে রাখ দেন, মায়ের রাস্তায় আইব, ফোন দেন, ধরেন।
হ্যাঁ সুজন, কতদূর আসছো? আমি বাড়ির সামনে এই রাস্তায়। ওই মা একটু দেখতো এখানে, মা আসলে কান্তা আছে, আমার একটু দেখে রাখতো। হ্যাঁ একটু আগাও, ঠিক আছে।
আয় পড়ছে মনে হয়। আদিয়ানে ডাক দেন। আদিয়ান ও অসুস্থ, আদিয়ানের পায়ে যে সমস্যা রয়েছে সারাদিন
ও আরেক কথা, ওই যে যে ভিডিও কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড দিছিলাম, আসলে আদিয়ানে খুব অসুস্থ, ওর পার ভিতর আমি ওই যে ওই ভিডিওতে বলছি অলরেডি,
হুম বলা হয়েছে, কিন্তু এখন হচ্ছে ছোট না, তাছাড়া ওই যে তার কাটা যে অনেকে যাদের পায়ে বিনছে তারাই ভালো বলতে পারে।
অনেক অসুস্থ, সকলে দোয়া করবেন। মা রাস্তায়
অনেক ব্যথা, তা দুদিন আজকে তিন দিন হইব, মানে পা দেওয়া হলো কোনো পাড়াই দিতে পারে না, কুলে করে ঘর থেকে বের করতে হয়, কুলে করে সব জায়গায় নিতে হয়।
রাস্তায় আমার নিয়ে নিয়ে
তো দুপুরবেলা হলো ড্রেসিং করছে, মামুন ভাই আসছিল দেখতে, মাসুদ হলো ড্রেসিং করছে, আর আমরা হলো একটু মানে ধরে রাখছি, ওই হলো ধরতেই দেয় না পা। তো অনেক কান্নাকাটি করছে, এজন্য হলো সাদিয়া সাদিয়ার বাড়িতে নিয়ে গেছে মাসুদ। তো দুপুরে গেছে, এখন আসে না, ওই বাড়িতে খাওয়া দাওয়া করতেছে করছে
একটা ছবি রাখবা।
করছে, এখন যায় নিয়ে আসবো। ঠিক আছে, ডাক দেন আদিয়ান রে, আসতে সাইরা দেন।
আদিয়ান
এ আমার মুরগির বাচ্চা ধরে দিয়ে দেন।
মাছ ধরে দিব না, মাছ ধরে দিব না।
আর মুরগির বাচ্চা ধরলে দরকার করো।
তোর নানু আসতেছে, দেখবি নি?
এই যে পেছনের ঘর, ছোট ছোট ঘর। তো মা আসলো, মাকে হলো দেখলাম, সবাই কথাবার্তা বললাম। তো এখন হচ্ছে ঢাকা গেল আপনাদের ভাইয়া আর আমার ভাই আর মা তিনজনে গেছে। তো সবাই মার জন্য দোয়া করবেন যাতে এবার সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে। অনেক দিন হয়ে গেছে অসুস্থ, আজকে এক থেকে দেড় মাস হয়ে যাব। তো ঢাকা নিতেছে আনতেছে, তো সবাই দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।